আমি আজ রান্না করে নিব দারুণ মজার একটি পিঠা। এই যেখানে হাফ কেজি দুধ নিয়েছি। দুধটা বলক আসার পর দিয়ে দিয়েছি 1 কাপ নারকেল। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি Tanjum cooking, back to my channel. এই যে আমি নারকেলটাকে দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আমার একটু নাড়াচাড়ার অভ্যাস বেশি, তাই একটু বেশি করে নাড়াচাড়া দিচ্ছি। এবার এখানে দিয়ে দিব 1 কাপ চিনি। চিনিটাকে দিয়েও আবার কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিব। সব জিনিসই একটু বেশি নাড়তে পছন্দ করি, তাই খালি নাড়তে থাকি। এবার দিয়ে দিব 1 কাপ পরিমাণে সুজি। সুজিটাকে হালকা একটু টেলে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়, ওরকম একটু টেলে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব 1 কাপ ময়দা। দিয়ে ওগুলোকে কিন্তু ভালো করে নাড়াচাড়া দিয়ে একটা ডো তৈরি করে নিব। এখানে হাফ কেজি দুধ, মিল্কভিটা, 1 কাপ নারকেল, 1 কাপ চিনি, 1 কাপ সুজি, 1 কাপ ময়দা দিয়েই এগুলাকে একটি পিঠা বানাবো। এই যে ডোটাকে তৈরি করে নিচ্ছি। ডোটা হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে। ডোটা নামিয়ে ফেলবো। পাতিল থেকে যখন ডোটা আলাদা হয়ে আসবে তখনই কিন্তু নামিয়ে ফেলবো। চুলার আঁচটা কিন্তু এই সময় মিডিয়াম আঁচে রাখতে হবে, তা না হলে নিচে দিয়ে পুড়ে যাবে। তাই চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে দিয়েছি, একেবারে মিডিয়াম করে রেখেছি। এই পিঠাটা খেতে কিন্তু অনেক সুস্বাদু। এখানে তো কোনো পানি অ্যাড করে নেই, শুধুমাত্র দুধের মধ্যে পিঠাটা, তাই পিঠাটা খেতে কিন্তু অনেক স্বাদ। এই যে এখন নামিয়ে ফেলবো। এই যে কড়াই থেকে একেবারে আলাদা হতে শুরু করছে, এখন নামিয়ে ফেলবো। এই যে নামিয়ে এখন আমি হাতে একটু সাদা তেল মাখিয়ে এরপর এটাকে ভালো করে মথে নিব। এই যে অনেক সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে, অনেক স্মুথ হয়েছে। এটাকে একেবারে ভালো করে মথে নিতে হবে। মথে নিব যাতে পিঠাগুলো বানানোর সময় একটু ফেটে না যায়, এমনভাবে মথে নেব।
ডোটা কিন্তু তৈরি করে ফেলেছি। এবার চলে আসলাম রুটি বানাতে। এবার এটাকে ভালো করে অল্প পরিমাণে ময়দা দিয়ে এটাকে বেলে নিব। ময়দাটা বেশি দিলে কিন্তু পিঠাটা ভাজার সময় পুড়ে যাবে, তাই কিন্তু ময়দাটা একটু পরিমাণে কম দিব, দিয়ে এটাকে বানিয়ে নেব। রুটিটাকে এমন বানাবো যাতে বেশি মোটাও না থাকে, আবার একেবারে পাতলাও না হয়ে যায়, মিডিয়াম যেন থাকে, এরকম বানিয়ে নেব। এই যে বানানোটা শেষ, বানিয়ে নিয়েছি। এবার একটি গ্লাসের সাহায্যে কেটে নিব। যে গ্লাসের সাহায্যে গোল গোল করে কেটে নিচ্ছি। একটি রুটি দিয়ে চারটি পিঠা হয়েছে। পিঠাগুলো রেখে সাইডগুলোকে আমি আবার তুলে নিব। এবার পিঠাগুলোকে একটু ডিজাইন করব ছোট্ট একটি চা চামচ দিয়ে। এই যে চা চামচের নিচে সাইডটা দিয়ে একটু ডিজাইন করছি আমি। এই পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা যায়। অনেক রকমের কিন্তু ডিজাইন করা যায় পিঠাগুলোর মধ্যে। আমি এই যে ডিজাইন করে নিচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর ডিজাইন হচ্ছে। পিঠাগুলোও কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে খুব সুন্দর পিঠা হয়েছে। এভাবে সবগুলোকে এভাবে ডিজাইন করে নেব। আবার এই তিনটাকে একটা কাঁটা চামচের সাহায্যে ডিজাইন করছি। এই যে এক একটাকে এক এক রকম ডিজাইন করা যায়, অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা যায়। আমি এবার এটাকে কাঁটা চামচের সাহায্যে ডিজাইন করছি। এক একটাকে এক এক ধরনের ডিজাইন করে নিচ্ছি। মাশাআল্লাহ খুব সুন্দর ডিজাইন হয়েছে।
ওইটা আবার চামচের সাথে একটু লেগে যায়, বেশি জোরে চাপ দিয়েছি তাই হালকা হাতে ডিজাইন করে নেব। পিঠার ডিজাইনটা করা শেষ। এভাবে আমি সবগুলো পিঠাকে বানিয়ে ডিজাইন করে নিব। এবার এটাকে ডিজাইন করব না, এটাকে এমনিই কেটে নেব। কিছু চাঁদ বানাবো, কিছু ফুল বানাবো, কিছু স্টার বানাবো, কিছু ত্রিভুজ বানাবো। এভাবে বানিয়ে এরপরে কিন্তু তুলে নেব। এটা সাইডটাকে কেটে ফেলে দিব না। এই যে হয়ে গিয়েছে সবগুলো শেষ। এবার চলে আসবো রান্নাঘরে, পিঠাগুলোকে ভেজে নিব। চুলায় একটি পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি, একেবারে ভালো করে ফুটিয়ে নেইনি। এবার পিঠাগুলো এক এক করে দিয়ে দিব। ভালো করে ফুটিয়ে নিলে কিন্তু পিঠাটা দেওয়ার সাথে সাথে পিঠাটা জ্বলে যেত, পিঠার কালারটা আসতো না, ভালো করে সিদ্ধ হইতো না। তাই ভালো করে বলক দিয়ে নেই না তেলটাকে। একটু গরম হয়েছে আর এই পিঠাগুলোকে ছেড়ে দিচ্ছি। এবার এগুলোকে এক এক করে ভেজে নিব। যে যেখান থেকে আমার রান্নাগুলি দেখছেন, আমার রান্নাগুলি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর রান্নাগুলি যদি আপনাদের দেখতে পছন্দ হয় দেখার সময়, তাহলে একটি লাইক দিতে ভুলে যাবেন না, একটি লাইক দিবেন। যে যেখানে যেইভাবে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পক্ষ থেকে সবার জন্য ভালোবাসা, দোয়া, কামনা। আমার ভিডিওটি ছিল আজ এই পর্যন্তই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখানে আছেন সেখানেই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই দোয়া করি। আর আমার পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা আপনাদের জন্য। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। তারাও একটু আমার পিঠাগুলি ভালো হলে, আমার রান্নাগুলি ভালো হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন যাতে আমার রান্নাগুলি আপনার কাছে পৌঁছে যায়। আমার রান্নাটি ছিল আজ এই পর্যন্তই। আগামী অন্য কোনো রান্না নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।